Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে চতুর্থ শ্রেণীর ভাষা পাঠ থেকে বাক্যের খেলা এই পোর্শনটা, যেখানে কর্তা, কর্ম এবং ক্রিয়ার ধারণা দেয়া রয়েছে, এটা তোমাদের সাথে আমি ডেমনস্ট্রেশন দিয়ে দেখাবো। তো I hope তোমাদের ভালো লাগবে। তো প্রত্যেককেই বলবো একটু ধৈর্য ধরে দেখবে, স্কিপ না করে। যারা বাংলা সাবজেক্টে রয়েছে বা যারা এই টপিক থেকে ডেমো দিতে চাও, খুব সুন্দর একটা টপিক, খুব ভালো একটা টপিক, চাইলে তোমরা কিন্তু অবশ্যই ডেমনস্ট্রেশন দিতে পারো। আর যারা বাংলা রয়েছে, যারা বাংলা সাবজেক্টের, তারা কিন্তু শুধু কবিতা ডেমো না দিয়ে বা গ্রামারের ওপর যদি তোমরা ডেমো দাও তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। আর যারা এমনিতেই এই বিষয় থেকে ডেমো দিতে চাও অবশ্যই কিন্তু ডেমো দিতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। ব্যাচ শুরু হয়ে গেছে, আমাকে অনেকজন রিকোয়েস্ট করেছিলে ব্যাচের জন্য। গত দু সপ্তাহ হলো ব্যাচ চলছে, তো আবার সামনে সামনে রবিবার তোমাদের ব্যাচ আবার হবে, থার্ড ক্লাস হবে, চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। Let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এখন তো ভীষণ গরম পড়েছে তাই না? হ্যাঁ, তোমরা কিন্তু ছাতা ব্যবহার করবে। আর আজকে সবাই মিড ডে মিল খেয়েছো তো? বাহ, খুব ভালো, খুব ভালো। প্রত্যেকে কিন্তু মিড ডে মিল খাবে। আর আজকে কি রান্না হয়েছিল মিড ডে মিলে? কি হয়েছিল আজকে মিড ডে মিলে? সুমি, কি রান্না হয়েছিল? ও, আজকে পটলের তরকারি হয়েছিল আর ডাল হয়েছিল। বাহ, ভালো লেগেছে, খেয়ে পেট ভরেছে তো? বাবা, বেশ বেশ। প্রত্যেকে কিন্তু রোজ খাবে, আর কেউ কিন্তু আমরা খাবার নষ্ট করব না, কেমন? যতটা পারবো আমরা কিন্তু ততটাই নেব। আর এখন আমরা কি করব বলো তো? এখন আমরা একটা মজার খেলা খেলবো। সবাই আমার সঙ্গে খেলবে তো? বেশ, ঠিক আছে। রিমা, তুমি দাঁড়াও তো একটু। আচ্ছা, আমরা তো বাক্য তৈরি করা শিখে গেছি মোটামুটি, তাই না? আমরা বাক্য তৈরি করা শিখে গেছি তো। আচ্ছা, তুমি একটা বাক্য বলো তো দেখি, আমাকে একটা ছোট্ট বাক্য বলো। আচ্ছা, রিমা কি বললো? বাবা কবিতা লিখছে। বাহ রিমা, খুব সুন্দর বাক্য বলেছো তুমি। রিমার বাক্যটা এখন আমি বোর্ডে লিখবো। এই কেউ কথা বলবে না, খাতায় লেখার দরকার নেই, হ্যাঁ? সবাই কিন্তু বোর্ডের দিকে দেখো। আমরা এখন রিমার বাক্যটা বোর্ডে লিখছি, কেমন? সবাই এইদিকে দেখো, কেউ কথা বলবে না। আচ্ছা রবি, তুমি দাঁড়াও তো, বলো তো এই যে বাক্যটা রিমা আমাদেরকে বলল, এই যে বাক্যটা দেখেছো তো, বাক্যটা দেখো আমি কি লিখেছি, বাবা কবিতা লিখছে। আচ্ছা এখানে বলো তো, এখানে কে কাজটা করছে? কে কে কাজ করছে এখানে বলো? বাবা কাজ করছে, ঠিক বলেছো, বেশ বেশ, বসে পড়ো বসে পড়ো। প্রতিম তুমি দাঁড়াও। আচ্ছা তুমি বলো তো এখানে বাবা কি কাজ করছে? কি কাজ করছে বাবা বলো? কবিতা, ঠিক তো, কবিতা লিখছে তাই না? আর লেখাটা কি? লেখাটা একটা কি বলো? কাজ করা, তাই তো? লেখা পড়া এগুলো তো কাজ, তাই না? বাহ, ঠিক আছে ঠিক আছে, বসো। আচ্ছা এই দিক থেকে প্রিয়া তুমি দাঁড়াও। তাহলে আমি একটু আগে কি বললাম, কোনো একটা বাক্যে এই যে আমরা কি বললাম কে কাজ করছে, তাহলে বাক্যটাকে কে দিয়ে প্রশ্ন করো তো, কে দিয়ে প্রশ্ন করো যে কে কাজ করছে বা কে কবিতা লিখছে বলো? বাবা কবিতাটা লিখছে। তাহলে কোনো একটা বাক্যকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করব, কি দিয়ে প্রশ্ন করব? কে দিয়ে প্রশ্ন করব। কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাবো তাকে কি বলে? কর্তা বলে। কি বলে? কর্তা বলে। বাহ, খুব ভালো, প্রত্যেকে কিন্তু মনে রাখবে কর্তা বলে। আচ্ছা এবারে কি দিয়ে প্রশ্ন করো, এই যে বাক্যটাকে কি দিয়ে প্রশ্ন করো, কি দিয়ে প্রশ্ন করলে করো, প্রথমে প্রশ্ন করো কি, বাবা কি লিখছে বলো? কবিতা লিখছে। হ্যাঁ, তাহলে দেখো কি দিয়ে প্রশ্ন করলে এই উত্তরটা আমরা কিন্তু পাচ্ছি যে কি লিখছে, কবিতা লিখছে। তাহলে কোনো একটা বাক্যকে যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব, যে উত্তরটা আমরা পাবো তাকে আমরা কি বলি? কর্ম বলি। কি বলি? কর্ম বলে থাকি। আর আর একটা দেখো কি আছে, লেখা, পড়া, চলা, এগুলো তো কি, এগুলো কি এক একটা কাজ তো, তাই তো? এখানে কি কাজের কথা বলা হয়েছে? লেখা কাজের কথা বলা হয়েছে। তাহলে যে কাজটা বোঝাবে তাকে আমরা কি বলবো? ক্রিয়া বলবো। কি বলবো? ক্রিয়া বলবো। ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হলো কাজ করা। প্রত্যেকের মনে থাকবে তো, ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হচ্ছে কাজ করা। তাহলে দেখো এটাকে আমরা কি বলছি? ক্রিয়া বলছি। তাহলে কোনো একটা বাক্যকে আবার বলে দিই, প্রত্যেকে মন দিয়ে শোনো, কোনো একটা বাক্যকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো তাকে আমরা কর্তা বলবো, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আমরা পাবো তাকে আমরা কর্ম বলবো, আর যে কাজ করা যেটা বোঝাবে সেটাকে আমরা কি বলবো? ক্রিয়া বলবো। বেশ, আচ্ছা আরেকটা বাক্য বলো তো প্রতিম, তুমি বাক্যটা বলো দেখি, বাক্য বলো, কি বললে? দিদি পেন দিল। আচ্ছা, দিদি পেন দিল, বাহ খুব ভালো। আচ্ছা এবারে বলো তো বলো, তুমি বলো, এই বাক্যটায় কোনটা কর্তা? কি বললাম? কে দিয়ে প্রশ্ন করতে হবে? করো, কে দিয়ে প্রশ্ন করো। কে পেন দিল? দিদি পেন দিল, একদম। তাহলে দিদিটা কি হয়ে যাচ্ছে? কর্তা হয়ে যাচ্ছে। আচ্ছা, দিদি কি দিল? কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো তাকে আমরা কি বলবো? কর্ম বলবো। ব্যাস, পেন দিল। আচ্ছা, দেওয়া, দেওয়া তো একটা কাজ, তাহলে এটা আমরা কি বলবো? এটাকে আমরা ক্রিয়া বলবো। তাহলে বুঝতে পেরেছো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা কর্তা, কর্ম আর ক্রিয়া শিখলাম। পরের দিন আমরা এই বাক্যের খেলাতে আরো কয়েকটা মজার মজার জিনিস শিখবো। এই যে কর্ম, এই কর্মটাকে জানো তো দু ভাগে ভাগ করা যায়, একটা হলো মুখ্য কর্ম, একটা হলো গৌণ কর্ম। এটা আমরা আজকে শিখবো না, এটা আমরা পরের দিন শিখবো। তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে তো? প্রত্যেকে বুঝতে পেরেছো তো? প্রত্যেকে বাড়িতে এরকম করে বাক্য তৈরি করবে আর বাক্য নিয়ে খেলা খেলবে। তোমরা কয়েকটা বাক্য পরের দিন লিখে এনো তো, খাতায় লিখে আনবে প্রত্যেকে, ঠিক আছে? আর কোনটা কর্তা, কোনটা কর্ম, কোনটা ক্রিয়া সেটা কিন্তু অবশ্যই দেখাবে, ঠিক আছে? আজকে আমি আসি তাহলে, পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে। আসছি। দেখতেই পেলে কিভাবে আমি কর্তা, কর্ম, ক্রিয়া এই টপিক থেকে ডেমো দিয়ে দেখালাম। খুব সহজ একটা টপিক, তোমরা চাইলে ডেমো দিতে পারো। আরও অন্য রকমভাবেও তোমরা এই বিষয়টাকে রিপ্রেজেন্ট করতে পারো। দেখো, আমি যেভাবে রিপ্রেজেন্ট করলাম সেরকমভাবেই যে রিপ্রেজেন্ট করতে হবে তার কোনো মানে নেই। তোমাদেরকে আমি সবসময় বলি, পড়ানোর একটা নিজস্বতা রাখবে, নিজস্ব একটা স্টাইল রাখবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা পড়াবে, ঠিক আছে? তোমরা অন্য সেন্টেন্স ব্যবহার করতে পারো, বা এখানে যেহেতু এই এই যে পার্টিকুলার চ্যাপ্টারটা, এটা টিএলএম ব্যবহার করে করতে পারলে খুব ভালো হয়, কিন্তু যেহেতু আমরা টিএলএম ব্যবহার করতে পারবো না, তাই ওদের কাছ থেকে বাক্য নিয়ে, বা তোমরা যেটা আমি তোমাদের দেখালাম পুরো সেন্টেন্সটা আমি নিলাম, তোমরা কি করতে পারো, প্রত্যেকটা বেঞ্চ থেকে হয়তো একটা করে শব্দ নিলে, এ দলের কাছ থেকে একটা শব্দ নিলে, বি দলের কাছে একটা শব্দ নিলে, এরকম করে শব্দ নিয়ে নিয়ে শব্দ জুড়েও কিন্তু তুমি কর্তা, কর্ম, ক্রিয়া এরকম করে ধারণা দিতে পারো। তাই বললাম যে ওয়ে অফ টিচিং প্রত্যেকের আলাদা, তোমরা নিজস্বভাবে নিজের মতো করে ডেমোটা দেবে। যাদের বাংলা সাবজেক্ট, যারা বাংলা গ্রামারের উপর ডেমো দিতে চাও, খুব সহজ একটা টপিক, খুব সুন্দর একটা টপিক, অবশ্যই কিন্তু ডেমো দিতে পারো। তো এখান থেকে তোমাদের কর্তা, কর্ম, ক্রিয়া বা উদ্দেশ্য, বিধেয়, পদ, মানে গ্রামারের যে বেসিক জিনিসগুলো তোমরা কিন্তু রেডি করে নিয়ে যাবে। কেননা গ্রামার যখন তোমরা ডেমো দেবে তখন গ্রামার থেকে কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তো অবশ্যই প্রিপেয়ার থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে, এটা নিয়ে চিন্তা করো না যে কবে আসবে, এখনও কেন আসছে না, সময় মতো ঠিক চলে আসবে। তো তোমরা কিন্তু প্রিপেয়ার হতে থাকো। Thanks for watching.